কালকে তো থেকে তো তাদের কোনো বিশ্রাম নাই, সবাই ওদের জন্য দোয়া করবেন।
কটা হয়েছে রে? নিচেও রাখ, সমস্যা নেই।
আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে মাস্টার্সে আছি, আর গ্রাম হচ্ছে দোরখা ইউনিয়নের খিলপাড়া গ্রাম।
জেলা কুষ্টিয়া। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করেছি।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করছি, বাড়ি হাসানপুর।
আমি মাহমুদ হোসেন রায়হান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হসপিটাল ম্যানেজমেন্ট থেকে মাস্টার্স শেষ করেছি, আর আমার গ্রামের বাড়ি ঘোড়া ময়দান।
আমি সাখাওয়াত হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে মাস্টার্স সম্পন্ন করেছি, গ্রামের বাড়ি হচ্ছে আদ্রা ইউনিয়ন আদ্রা গ্রাম।
আর আমি হচ্ছি সাজিদ হোসেন শিমুল, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের তৃতীয় বর্ষে, আর আমার গ্রামের বাড়ি হচ্ছে হেসাখাল।
আমি নুরুল কাসুর রাকিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেদার প্রোডাক্টস অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছি। গ্রামের বাড়ি হচ্ছে রায়কোট, নাঙ্গলকোট, কুমিল্লা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।